নিজ হাতে উপার্জনের খাদ্যের চেয়ে উত্তম খাদ্য কেউ কখনো খায় না। যখন আপনি নিজ হাতে উপার্জন করেন আর সেই উপার্জনের টাকা দিয়ে আপনি খাবার খান, যদি এক কামড় হয়, তা যে কোনো খাবারই হোক না কেন, যদি এক কামড় হয়, সেটাই আপনার জীবনের সবচেয়ে সেরা খাবার। তা যে কোনো খাবারই হোক না কেন, সেটা 3 দিনের বাসি পিজা হতে পারে বা বাসি কোনো পটেটো চিপস হোক না কেন, আপনার শুধু ওইটুকুই কেনার সামর্থ্য ছিল, এটা কোনো ব্যাপার না। এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো সেই এক টুকরা খাবার। দাউদা মিন্না ফাদলা, আমি দাউদের প্রতি অনুগ্রহ করেছিলাম। কিছু কিছু অনন্য সাধারণ বিষয় শুধু তার প্রতি অলৌকিক ছিল, উদাহরণ সময় ব্যয় করতাম। এই পরিস্থিতিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে বলেন এটাও আল্লাহর পথে। তারপর এমন নিরুপায় মানুষও আছে, তারা এত পরিশ্রম করে যে তারা যে কাজই পায় তাই করে, কিন্তু তারপরেও কোনো রকমের সংসার চালায়, তারা কোনো মতে নিজেদের খরচ বহন করে, দিনে আনে দিনে খায়। তাদের সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন? আর যদি সে শুধু নিজের জন্য প্রচেষ্টা চালায়, সেটাও আল্লাহর জন্য, সেটাও সম্মানিত। এটাই আমাদের ধর্মের সৌন্দর্য। আল্লাহ মানুষকে সম্মানিত করেন, আমরা তাদের দিকে নিচু দৃষ্টিতে তাকাই, তারা নিজেদেরকে ছোট মনে করে। শুরু করেছিলাম লা ইয়াসখার কওমুম মিন কওমিন দিয়ে। আপনার আচরণ দ্বারা কাউকে ছোট করবেন না, এক গ্রুপকে অন্য গ্রুপের তুলনায় ছোট করবেন না। ধরুন আপনারা কয়েকজন বন্ধু একত্রে থাকেন, সবাই কলেজ পাশ করেছেন, কিন্তু একজন পাশ করতে পারেনি, একজন পাশ করতে পারেনি। তার অর্থনীতি স্বনির্ভর, আমি যে স্বনির্ভর, নিজের গাড়ি চালাই, নিজের বাসায় থাকতে পারি, নিজেই নিজের জামাকাপড় কিনতে পারি, নিজের খাবার কিনতে পারি, এগুলো আমার আত্মসম্মানের অংশ। কারো কাছে চাওয়া, হাত পাতা অপমানকর, লজ্জাজনক। তাই আপনার যে চাকরিই থাকুক না কেন, আপনার চাকরি নিয়ে অভিযোগ থাকতে পারে, তাতে সমস্যা নেই, কিন্তু আমি আপনি যে চাকরিই করি না কেন, তা আসলে আমাদের প্রতি আল্লাহর একটা অনুগ্রহ। এর মাধ্যমে তিনি আমাদের এবং আমাদের পরিবারকে রিজিক প্রদান করেন। যেহেতু এটি আল্লাহর একটি অনুগ্রহ, আমাদেরকে এর প্রতি যত্নবান হতে হবে। এর মাধ্যমে তিনি আমাদের এবং আমাদের পরিবারকে রিজিক প্রদান করেন। আমাদের কাজগুলো ঠিকভাবে করতে হবে। চাকরি করার সময় ঘুমাতে পারি না, ম্যানেজার সবসময় দেখছে না বলে ফাঁকি দিতে পারি না, কেউ চেক করছে না বলে আপনি মন মতো যখন তখন যা খুশি করতে পারেন না। এর মাধ্যমে তিনি আমাদের এবং আমাদের পরিবারকে রিজিক প্রদান করেন। আল্লাহ আপনাকে দেখছেন, আপনি তার নিকট এই কাজের জন্য ঋণী, তাই ইহসান প্রদর্শন করুন। আল্লাহ আমাদের বলেন, আউফু বিল উকুদ, তোমরা তোমাদের ওয়াদাগুলি পূর্ণ করো। যখন আপনার সাথে কোনো চুক্তি করা হয়, প্রত্যাশা করা হয়, তখন আপনার সামর্থ্য অনুযায়ী সেই প্রত্যাশা পূর্ণ করা উচিত। ও আমালু সালিহান, আর তোমরা সৎকর্ম করো। আমাদের শুধু